আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। আমরা যখন ঘুম থেকে সকালে উঠি সূর্যের আলো দেখা পাই, কিন্তু চাঁদ তারাকে আর দেখা পাই না। দেখা পাই দিনের আলোয় চাঁদ তারা দেখা যায়? দেখা যায় না। কেন? সূর্যের আলোর এত তেজ, সেই চাঁদ তারাকে আর দেখা পাই না। কিন্তু মায়ের মুখটা এত উজ্জ্বল, এত নূর, সেই সন্তান দিনেও তো যেমন দেখা পায়, রাতেও তেমন দেখা পায়। তো মাকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়, দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়। রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়, দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়। মাগো রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়, চাঁদ তারাকে ওই চাঁদ তারাকে যত ডাকি, চাঁদ তারাকে যত ডাকি কাছে কভু আসে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। আমরা এদিক ওদিক ঘুরতে যাই, ঘুরতে গিয়ে রং বেরঙের গাছপালা, সাগর, নদী, পাহাড়, পর্বত আমরা দেখতে পাই এবং বিভিন্ন ধরনের পাখি দেখতে পাই। আর সেই পাখিগুলো কিচির মিচির করে গান গায়, মিষ্টি সুরে আমরা শুনতে পাই। কিন্তু মা যখন সন্তানকে ডাকে বাবা বলে, বাচ্চা বলে, এই সুরের সঙ্গে কারো সুর মেলে না। মা যখন সন্তানকে ঘুম পাড়ায় সেই সুরের সঙ্গে কারো সুর মেলে না। তো সেই সন্তান কি বলছে? পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গান। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। তোমার ঘুম পাড়ানি তোমার ঘুম পাড়ানি সুরের সাথে ঘুম পাড়ানি সুরের সাথে সুর যে কারো মেলে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। এই দুনিয়াতে আমাদের অনেক বন্ধু বান্ধব, অনেক আত্মীয় স্বজন আছে, সবাই আমাদের কম বেশি ভালোবাসে। কিন্তু আপনি বিপদে পড়বেন, আপনার বন্ধু বান্ধব দুদিন চার দিন ছ দিন এক মাস থাকবে, তারপরে সব কেটে পড়বে। কিন্তু আপনার মা আপনার ছেড়ে কোনো সময় যাবে না। আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, আপনাকে সারা জীবন নিঃস্বার্থে ভালোবেসে যাবে। এটাই হলো মা। তো কবি ছন্দের মাধ্যমে শেষ কথায় কি লিখছেন? এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। কবি ইয়াসিন বলে, কবি ইয়াসিন বলে মায়ের সমতুল, ইয়াসিন বলে মায়ের সমতুল কিছুই হতে পারে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। এবার আপনি।